ধন্যবাদ সবাইকে, স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ইদানিং একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, লক্ষ্য করার কথা। আমরা এখন দেখি যে আপনি যখন রিক্সায় যাচ্ছেন তখন দেখবেন সামান্য ব্যাপার নিয়ে রিক্সাওয়ালারা এরকম মুখ খারাপ করছে যে আপনার নিজেরই লজ্জা লাগবে। আবার পাশে দিয়ে মেয়েরা যাচ্ছে, তারাও লজ্জা পায়, কিন্তু ওদের কোনো লজ্জা শরম নেই। ওরা যেন আপনার ঠিক এভাবে চলতেই অভ্যস্ত, এভাবে কথা বলতেই অভ্যস্ত। এই যে এটাকে বলা হয় আর কি, আসলে আপনি যদি একটু হিসাব করেই, আমরা হিসাব করে বলি যে বুদ্ধি প্রতিবন্ধী। আপনার কি মনে হয় না যে আমরা একটা বুদ্ধি প্রতিবন্ধী সমাজে বাস করছি? কি পরিমাণ খারাপ কথা বলে, চিৎকার করে, মারামারি করে, লুটপাট করে, ছিনতাই করে, চাঁদাবাজি করে। মেয়েরা কথা বলতে বলতে যাচ্ছে, মোবাইল ফোনে কেড়ে নিয়ে দৌড় মারছে। এই সামাজিক অবস্থা, নোংরা সামাজিক অবস্থার মধ্যে দিয়ে আমাদের বর্তমান যে আমরা চলছি, আমাদের ভিতরে ভিতরে কিন্তু প্রচণ্ড একটা অস্থিরতা কাজ করছে। আমরাও কিন্তু চিন্তা করি যে what will happened, কী ঘটনা ঘটতে পারে, কেমন ঘটনা ঘটতে পারে। আমি আপনাকে কি বলবো, কালকে আমি একটা জায়গায় আড্ডা মারছি, হঠাৎ করে একটা টেলিফোন আসলো। আমার এক ছাত্রী আমাকে কল করছে, স্যার কেমন আছেন? আমি ভালো। আপনারা আবার একটু ছাত্রী বলতে অন্য জিনিস ভাববেন না, কারণ আমার কাছে টেলিভিশনের অনেক শিক্ষা অনেকেই নিয়েছে। গতকাল একটা ছেলে এসেছিলো, সেও আপনার হলো আপনার মাস কমিউনিকেশনে মাস্টার্স কমপ্লিট করে এসেছে, কিন্তু তার ইন্টার্নশিপ হয়নি, অর্থাৎ সে জানে না যে কীভাবে মানে প্র্যাকটিক্যাল, থিওরিটিক্যাল এক জিনিস, প্র্যাকটিক্যাল আরেক জিনিস। আর মনে রাখবেন যে অবশ্যই গল্পটা বড় হয়ে যাচ্ছে, মানে ধরেন আপনার থিওরিটিক্যাল শিখে এসে প্র্যাকটিক্যালি যে সেটাকে শুরু করে দেওয়া, এটা সে এখনও করেনি, যে কারণে তার ভিতরে একটা ভয় কাজ করে। আর বিশেষ করে তো আপনার টেলিভিশনের কাজ তো একেবারে ডিফারেন্ট, এর সাথে কোনো পত্রিকার কাজের কোনো মিল নেই। পত্রিকায় আপনি গল্প লেখার মতন করে, হ্যালো ভাই কেমন আছেন, শুনলাম আপনি নাকি এই এই করছেন, ভাই এটা একটু আমাকে বলবেন কি, এগুলো কথা অনেক সময় বলে নিয়ে অনেকে গসিপ গল্প লেখে। আর সেই গল্প দেখে অনেকে, অনেক টেলিভিশনের মানে লোক আছেন যারা গল্প দেখেই পাগলা হয়ে যায় যে এই গল্পটা, আরে বাবা কি গল্প লেখছে, ও তো গল্প লেখছে, বসে বসে গল্প লেখছে। কিন্তু এই গল্পটা যখন টেলিভিশনে আনবেন তখন এটাকে রান্না করে নিয়ে আসতে হবে, ছবি সহ সব কিছু দিয়ে নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন না? তো আমাদের অনেক এরকম অনেক টেলিভিশনের লোক আছে যারা টেলিভিশনের যে কাজ সে কাজই জানে না, তারা টেলিভিশনে বড় বড় কর্তা হয়ে বসে আছে। আমি চপল সাহা বিবিসিতে কাজ শিখছি, সিএনএনে কাজ শিখছি, এনডিটিভিতে কাজ শিখছি, ইএসপিএন স্টার স্পোর্টসে কাজ শিখছি। তারপর যদি বলি যে আমি আপনার হলো হ্যাঁ ইএসপিএন স্টার স্পোর্টসে কাজ শিখছি। আমাদের ট্রেনিং করার পর আমরা যখন পরিপূর্ণ আধুনিক যে ইয়েটা কি বলে এটাকে, টেলিভিশনের বিষয় শিখে যখন মাঠে আসছি, আমাদেরকে মাঠে নামিয়ে দিছে যে কাজ করছে আসো। তো যাই হোক, সেটা করে এসে আমরা কিন্তু আস্তে আস্তে আজকে এই আজকের জায়গায় আসছি। এই যে আজকের জায়গায় আসছি, আমরা কিন্তু আমাদের যে আমি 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 যে ঢাকায় থাকবো না, ঢাকায় থাকলে একরকম একটা বস বস ভাব থাকে যে আমি অনেক কিছু জানি, কে কি জানে সেটা কিন্তু আবার আমরাও পরীক্ষা করতে পারি। এরকম ঘটনা কিন্তু আছে, এরকম বহু জায়গায় আমরা বহু জায়গায় দেখছি এরকম যে কিছুই জানে না, ভাবটা এরকম যে আমি এত কিছু জানি। টেলিভিশনে রিপোর্ট করা এত সহজ বিষয় নয়। ইদানিং আরেকটা বিষয় বেরিয়ে গেছে, সেটা হলো যে আপনার ডিজিটাল এখন চেঞ্জ হয়ে গেছে। আপনার রিপোর্ট 1.5 থেকে 2 মিনিট 2.5 মিনিট ঊর্ধ্বে। আর এখন আপনার ডিজিটালের জন্য আমাদেরকে 7 মিনিট 8 মিনিটে রিপোর্ট করে দিতে হয়। তার মানে বুঝতে পারছেন কত বড় এবং কত, মানে এটা হলো যুগের সাথে তাল মিলিয়ে করতেছে। সেখানে কিন্তু আমাদের যে আমরা স্ক্রিপ্ট দিই, সেই স্ক্রিপ্ট কিন্তু তারা একেবারে হুবহু ওইভাবেই করে। এবং দেখা গেল যে আমার এমনও একটা রিপোর্ট আছে যেটা 3 মিলিয়ন ভিউ হয়েছে। আরেকটা যে কালকে পরশু গত দু একদিন আগে গেছে, সেটা দেখলাম যে ভিউ হয়েছে প্রায় মিলিয়নের কাছাকাছি। তো কিছু না জানলে তো আর এমনি এমনি আমার এই তো বেতন দেবে না, জেনেই। তো আমি যে কথা বলছিলাম আর কি, যেটাতে হঠাৎ করেই পরিবর্তন করে ফেললাম। আমাদের তো প্রবলেম হলো যে আমরা পরিবর্তন করে ফেলছি রাগের কারণে। আমার ভিতরেও রাগ আছে, আমি ভালো লোক না, ইগো কাজ করে। কেন সেরকমভাবে কথা বলবো? আমি তো তার চাকর না, সেও চাকরি করে, আমিও চাকরি করি, তার যা পদবি আমারও সে পদবি। আননেসেসারি গরম দেখাবে, আননেসেসারি ভাব দেখাবে, এইসব জিনিসের এইসব দিন শেষ। কাজ জানলে পয়সা আছে, কাজ না জানলে পয়সা নেই। এই হলো এখনকার যুগ। যাই হোক, আমি যেটা দিয়ে শুরু করছিলাম যে আসলে অশ্লীলতা, মানুষ একটুতেই রেগে যাচ্ছে, মারতেছে, রিক্সাওয়ালারা মারামারি করে, কেউ থামাতে যায় না, নাক টাক ফাটায় দিয়ে এমন অবস্থা করে যে মনে হচ্ছে যে পারলে মেরে ফেলে। সে চিন্তাও করে না যে আমি এই লোকটাকে যে মারতেছি মরেও যেতে পারে। এরকম ঘটনা কিন্তু ঘটে। কয়েকদিন আগে বড়গোলাতে আমার পকেট থেকে আমার স্যামসাং মোবাইলটা যখন তুলে নিচ্ছে আমার প্যান্টের পকেট থেকে, ঠিক সঙ্গে সঙ্গে আমি হাত ধরছি পকেট মারের। হাত ধরে আমি বললাম, এই তুমি আমার মোবাইল বের করতেছো কেন? ও এখন আমার হাতটা ইয়ে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর মধ্যেই দেখি 3-4 জন লোকজন এসে গেছে, এ পকেট মার মারো, পকেট মার মারো, ঠিক আছে তারা মারতে চাচ্ছে, কিন্তু তাদের পকেট তো মারেনি, আমার পকেট মারছে। দু একটা থাপ্পড় মারলে আমি মারবো তো।
তা আমি তাকে বললাম যে শোনো, মানুষ খুব দরিদ্র হয়ে গেছে, গরিব। এই গরিব মানুষের পকেট মারছ, তারা হয়তো 200 টাকা বাসা থেকে কোনো রকম করে নিয়ে এসে বাজার করতেছে, সেই পকেটটা তোমরা মারতেছ। তোমরা হাজার হাজার টাকা কামাই করতেছ, তোমাদের সর্দার আছে, নেতা আছে, তাক ভাগ দিচ্ছ। এই তো হলো আমাদের দেশের অবস্থা, যে পকেট মারেরও সর্দার আছে। এখানে বগুড়া শহরে যত পকেট মার আছে তাদের ভাগ নেওয়ার একজন লোক আছে, সে ভাগ খায়। কি করবেন এই দেশে? আপনি কি বলবেন? লুটপাট, লুটপাট তো দেখেনই নি। লুটপাট দেখলে পাগলা হয়ে যাবেন যে কি পরিমাণ লুটপাট করে মানুষ সুযোগ পেলেই। কয়দিন আগেই আপনার হলো এই ইয়েতে স্টেশন রোডে নারকেল দোকানে ওই আপনার মোটর শ্রমিকের এক নেতার সাথে কী নিয়ে একটা গণ্ডগোল হয়েছে, সেটা নিয়ে তারা মারতে গেছে। এই সময় সুযোগ সন্ধানী কিছু লোক ওই নারকেল দোকানের নারকেল লুট করা শুরু করে দিচ্ছে। আগুন ধরায় দিচ্ছে, নারকেল পুড়ে গেছে, সে পোড়া নারকেল পর্যন্ত নিয়ে লুট করে নিয়ে চলে যাচ্ছে। তো লুটেরাদের অবস্থা, এই দেশে লুট হয়, ছিনতাই হয়, আপনার নিশ্চয়তা কই? পুলিশকে আপনি টেলিফোন করবেন, পুলিশ আচ্ছা দেখতেছি। আপনার মোবাইল ফোন ছিনতাই হয়ে গেছে, আপনি জিডি করলেন, ওই 2-4 বছরও মোবাইল পাবেন না, আর যদি ভাগ্য ভালো থাকে পাবেন। তো এই হলো আমাদের অবস্থা। তো আমি একটা বিষয় থেকে আরেকটা বিষয় চলে গেছিলাম, সরি, এটাকে অন্যভাবে নেবেন না। এগুলো হলো এক ধরনের ইগো, রাগ। আমি রাগের বশবর্তী হয়ে তো বলে ফেলছি। এগুলো আমাদের দেশে কিন্তু এই জিনিসগুলো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।